প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমরা আলোচনা করব কাজী নজরুল ইসলামের বহু বিখ্যাত একটি কবিতা আমার কৈফিয়ত। তবে এই আলোচনা শোনার আগে প্রত্যেককে অনুরোধ করব, তোমরা প্লিজ কবিতাটা একটু পড়ে নিও, কারণ পড়ার পরে এই আলোচনা শুনলে বা অংশগ্রহণ করলে মনে রাখা খুব সহজ হবে। চলো এবার শুরু করা যাক। আমার কৈফিয়ত কবিতাটির কবির নাম কি? এর উত্তর কাজী নজরুল ইসলাম। আমার কৈফিয়ত কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? আমার কৈফিয়ত কবিতাটি সর্বহারা কাব্যগ্রন্থের অন্তর্গত। আমার কৈফিয়ত কবিতা কোন পত্রিকায় কবে প্রকাশিত হয়? কবি নজরুল ইসলামের আমার কৈফিয়ত কবিতাটি 1332 সালে বিজলি পত্রিকায় আশ্বিন সংখ্যায় প্রকাশিত হয়। 1332 সালে বিজলি পত্রিকার আশ্বিন সংখ্যায়। পরে 1926 সালে প্রকাশিত সর্বহারা কাব্যগ্রন্থে এটি ঠাঁই পায়। ভক্তরা বলে নবযুগ রবি। রবিকে? এখানে রবি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। বর্তমানের কবি আমি ভাই, ভবিষ্যতের নই নবী। নবী শব্দের অর্থ কি? নবী শব্দের অর্থ হচ্ছে ঈশ্বর প্রেরিত দূত। নবী শব্দের অর্থ ঈশ্বর প্রেরিত দূত। বর্তমানের কবি আমি ভাই, ভবিষ্যতের নই নবী। এখানে দেখো এই কবিকে? কবি হলেন কাজী নজরুল ইসলাম। আমরা তো জানি স্বরাজ আনিতে পোড়া বার্তাকু এনেছি খাস। বার্তাকু কথাটির অর্থ কি? বার্তাকু কথাটির অর্থ বেগুন। পোড়া বার্তাকু অর্থাৎ পোড়া বেগুন। গুরুকন তুই করেছিস শুরু, তলোয়ার দিয়ে দাড়ি চাচা। এখানে গুরুকে? এখানে গুরু হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। ঠাঁই পাবে কবির ভবিষ্যতে হে। ভবি শব্দের অর্থ কি? ভবি শব্দের অর্থ নাছোড়বান্দা, আবার ভবি বলতে স্ত্রীকেও বোঝায়। বর্তমানের কবি আমি ভাই, ভবিষ্যতের নই, শূন্যস্থান পূরণ কি হবে? নবী। বর্তমানের কবি আমি ভাই, ভবিষ্যতের নই নবী। আমি তবু গাই শুধু প্রভাতের ভৈরবী। ভৈরবী কি? ভৈরবী হলো ভোরবেলার সঙ্গীতের একটি রাগ। ফতোয়া দিলাম কাফের কাজী ও। ফতোয়া কি? ফতোয়া হচ্ছে নির্দেশ বা আদেশ। মাথার উপর জ্বলিছেন রবি। রবিকে? এখানে রবি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। আবার এই রবি শব্দের অর্থ হয় সূর্য। আমার কৈফিয়ত কবিতার কবিকে তার প্রেয়সী কি বলে গালি দেন?
আমার কৈফিয়ত কবিতার কবিকে তার প্রেয়সী হাঁড়ি চাচা বলে গালি দেন। কাঁদে ছেলে মেয়ে মাতা কয়, কি বলে? মা তার ছেলেদের বলে, ওরে চুপ হতভাগা, স্বরাজ আসে যে দেখছে। প্রতি শনিবারেই চিঠিতে প্রেয়সী গালি দেন। এখানে কোন চিঠির কথা বলা হয়েছে? এখানে সাপ্তাহিক পত্রিকা শনিবারের চিঠির কথা বলা হয়েছে, যার সম্পাদক সজনীকান্ত দাস। হেরিনু জননী আমার কৈফিয়ত কবিতায় কবি মাকে কি করতে দেখেন? কবি দেখেন মা ভিক্ষা চাইছে ঘরে ছেলের লাশ ঢেকে রেখে। কেন ওঠে নাকো তাহাদের গালে যারা খায় এই শিশুর খুন। খুন শব্দের অর্থ কি? খুন শব্দের অর্থ হচ্ছে রক্ত। আমি বলি প্রিয়ে হাটে ভাঙি হাঁড়ি, হাঁড়ি ভাঙার, হাটে হাঁড়ি ভাঙার অর্থ কি? এর অর্থ হচ্ছে প্রকাশ্য স্থানে আসল সত্যের উদ্ঘাটন। স্বরাজিরা ভাবে নারাজি। স্বরাজি শব্দের অর্থ কি? স্বরাজি শব্দের অর্থ হচ্ছে স্বাধীনতাকামী। ভক্তরা বলে নবযুগ রবি, যুগের না হই হুজুগের কবি। নবযুগ রবি কাকে বলা হয়েছে? নবযুগ রবি বলা হয়েছে কবি কাজী নজরুল ইসলামকে। বর্তমানের কবি আমি ভাই, ভবিষ্যতের নই নবী। বর্তমানের এই কবির নাম কি? নবী বলতে কি বোঝো? বর্তমানের এই কবির নাম কাজী নজরুল ইসলাম। নবী বলতে ঈশ্বর প্রেরিত দূতকে বোঝায়। মৌলভী যত মৌলভী আর মোল্লারা কোন হাত নেড়ে। মৌলভী বা মোল্লা কথা দুটির অর্থ কি? মৌলভী শব্দের অর্থ মুসলমান শিক্ষাগুরু আর মোল্লা শব্দের অর্থ হচ্ছে ধর্ম প্রবক্তা। নবী ও ভবি শব্দের অর্থ কি? নবী শব্দের অর্থ হচ্ছে পয়গম্বর আর ভবি শব্দের অর্থ হচ্ছে নাছোড়বান্দা। আমার কৈফিয়ত কবিতায় কবি বর্তমান ও ভবিষ্যতে নিজের কি পরিচয় দিয়েছেন? নজরুল নিজেকে বর্তমানের কবি কিন্তু ভবিষ্যতের নবী নন বলেই পরিচয় দিয়েছেন। মুখ বুঝে তাই শৈশবী, কে কি মুখ বুঝে সহ্য করেন? কবি নজরুলকে লোক সাধারণ কবি ও অকবি যাই বলে ডাকুক না কেন, সবই তিনি মুখ বুজে সহ্য করেন। ক্ষুধাতুর শিশু কি চায় আর কি চায় না? আমার কৈফিয়ত কবিতা অনুসারে বলো। ক্ষুধাতুর শিশু চায় দুটো ভাত আর একটু নুন, সে স্বরাজ চায় না। পড়ে না কো বই বয়ে গেছে ওটা, কেহ বলে বয়ে গিলিয়াছে গোটা। কে বই পড়ে না, বইয়ের পরিচয় কি? nazrul islam বই পড়েন না, বউ বলতে কবি পত্নী প্রমীলার কথা বলা হয়েছে। আমি বলি প্রিয় হাটে ভাঙি হাড়ি, কে কাকে প্রিয় বলেছেন? কবি nazrul islam শনিবারের চিঠি পত্রিকার সম্পাদক সজনীকান্ত দাসকে প্রিয় বলে সম্বোধন করেছেন।
nazrul islam রচিত দুখানি কাব্যের নাম লেখো, অগ্নিবীণা ও বিষের বাঁশি। nazrul islam রচিত দুটি উপন্যাসের নাম লেখো, বাঁধনহারা ও কুহেলিকা। বন্ধুগো আর বলিতে পারি না বড় বিষ জ্বালা এই বুকে। কবি বুকে বিষ জ্বালা অনুভব করছেন কেন? আপন ক্রোধ ও ক্ষোভ বর্ণনা প্রসঙ্গে কবি এই উক্তিটি করেছেন। এ গেল মোটামুটিভাবে nazrul ইসলামের আমার কৈফিয়ত কবিতার শর্ট প্রশ্নের আলোচনা। তোমরা আরেকবার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনে নিও, আশা করি কোনো সমস্যা তোমাদের হবে না।